আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার ছেলে, দেখেন ঘর খেলাধুলা করে কি অবস্থা করে রাখে, একদম এলোমেলো। তো এটা হচ্ছে ওর শৈশব, এখনও এইরকম করবেই, ঘর টর এলোমেলো করবেই। এটাই হচ্ছে ওর বয়সের সাথে ওর খেলাধুলার সময়। তেমনি আমাদেরও, আমরা যখন বড় হই আমাদেরও কিন্তু আলাদা আলাদা সব বয়সেরই সবারই একটা চাহিদা থাকে। তো এই যে এই মাছগুলো হচ্ছে আপনার ভাই আজকে নিয়ে আসছে, আপনাদের ভাই বাজার থেকে নিয়ে আসছে। এই মাছগুলো অনেক দিন ধরেই খুঁজতেছিলাম, এই মাছগুলো আমার মানে খুব খাইতে ইচ্ছা করতেছে। এগুলা হচ্ছে বাইং মাছ আর গুতুম মাছ বলি আমরা। তো এই মাছগুলো যখন নাকি একটা সময় বাবা বাজার থেকে আনতো, মা রান্না করতো, তখন যদি দেখতাম যে পাতিলের মধ্যে মাছগুলা বা রান্না করছে, তখন একটা বিরক্ত আসতো যে এইগুলা কি খাওয়ার জিনিস, এগুলো রান্না করছে, এগুলো দিয়ে কীভাবে খাবো। তো এখন এই খাবারগুলো এতটাই মিস করি, যেহেতু এখন বড় হচ্ছে, হয়তো বা এটা বড় হওয়ার সাথে সাথে সবারই একটা চেঞ্জ চেঞ্জ চলে আসে সবার মাঝে। তো এই যে এই খাবারগুলো এখন ছোটো মাছগুলো অনেক মিস করি। মনে হয় যে এগুলো হইলেই মনে খাইতে পারবো ভাত টাত এরকম শান্তি মতো, মানে খুব মিস করি এই খাবারগুলা। তো এই মাছগুলো আনছে, তো এগুলো কাইটা কুইটা একদম ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখন এগুলো আমি রান্না করব। আর এই মাছগুলো কিন্তু খাইতে অসম্ভব মজা। তো এই আমার বিয়ের আগে হচ্ছে আমি কখনই মানে মাছ টাছ এগুলো কিছুই খাইতাম না। জাস্ট দেখা যাইতো যে মাংস টাংস হইলেই ভাত টাত খাইতাম, না হলে দেখা যেত যে খাইতামই না, এরকম একটা অবস্থা। আলু ভাজি আমার খুব পছন্দ, যদি আলু ভাজি বেগুন ভাজি এগুলো থাকতো বা মুরগির মাংস, তাহলেই দেখা যেত যে ওই দিন আমি একদম শান্তি মতো পেট ভরে ভাত খাইছি। তাছাড়া অন্য কোনো কিছু গরুর মাংস যদি রান্না করতো তাহলেও দেখা যেত যে আমার পছন্দ হয় না এই খাবার, এরকম ছিলাম। তো এখন বয়স বাড়ার সাথে সাথে দেখা যাইতেছে যে মুরগির মাংসটা একদমই পছন্দ না, গরুর মাংসটা খুব ভালো লাগে। তার মধ্যে হচ্ছে এই ছোটো মাছগুলো অন্যতম, মানে ছোটো মাছগুলো খুবই ভালো লাগে খাইতে, আর খুব মিস করি সে আগের কথাগুলো। আর মা যখন রান্না করতো, মার হাতের রান্না তো একদম অতুলনীয়, খুবই মিস করি মার হাতের রান্নাগুলো। এখন তো দেখা যায় যে বাপের বাড়িতে যাই, যে সময়ই পাই না এত এত খাবার খাওয়ার। যখনই যাই মানে তখন শুধু ওই টাইমের খাবারগুলাই। আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে একদম কাছাকাছি, তো দেখা যায় আমি সপ্তাহ বা 10 দিনে একদিন যাই। তো এরকম আর কি যাই, আধা বেলা একবেলা থাকি, বা সকালে আমি গেলাম 11টার দিকে, আবার দেখা যাচ্ছে যে আমি চলে আসি বিকেল দিকে। তো এরকম করে আর থাকা হয় না, আর ওইরকম আগের মতো একটা মজাও পাই না থাকার। তো এইগুলা হচ্ছে এখন আমারটা আমি করে খাই। যখন বিয়ের পর আমার শ্বশুরও এইগুলো আনতো এই মাছগুলা, তখন একটা বিরক্ত ফিল হইতো যে ইস, এই মাছগুলোও কি খাওয়ার, এগুলো কেন আনছে এই। কিন্তু এখন দেখা যায় যে এই মাছগুলো এত মিস করি, এত মিস করি, আর এত মজা লাগে, এত মনে হয় যে এই মাছগুলো হইলেই মনে হয়, আর এই তরকারিটা হইলেই মনে হয় এখন শান্তি মতো খাওয়া যেত। তো এই তো বয়সের সাথে সাথে মানুষের সব কিছুই চেঞ্জ চলে আসে।
তো আমারও সেম হয়তোবা। তো এই তো আমি এখন রান্না করতেছি, একদম মশলা টশলা যা আছে সব কষাই নিয়ে তারপরে হচ্ছে আলুগুলা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই আলুটা একদম ভালো করে আপনারা রান্নার সময় যত ভালো করে মানে যে সবজিটা রান্না করবেন ওইটা কষাবেন, ততই কিন্তু তরকারিটা মানে যদি আপনার কষানোর মধ্যে সিদ্ধ করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার তরকারিটার স্বাদ এমনিতেই তিন গুণ বেড়ে যাবে। তো এই তো এইভাবেই আমি হচ্ছে এগুলো একদম কষাই নিয়ে ভালো করে তারপরে হচ্ছে অল্প ঝোল দিয়ে দিতেছি। আর এই মাছের ঝোলটা তো আমার খুবই অসম্ভব পছন্দ। তো এই তো এটা ঝোলটা দিয়ে দিয়ে তারপর হচ্ছে এটা আমি মাছগুলো দিয়ে দিছি। তা হালকা যখন একটু বলক চলে আসবে তখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। আর এই মাছ রান্নাতে কিন্তু অবশ্যই টমেটোটা মিস করা যাবে না। যারা তরকারিতে টমেটো খান, আমি তো সব তরকারিতে প্রায় খাই, আমার খুব পছন্দ। তো এই মাছ রান্না হয়ে গেলে তারপর হচ্ছে টমেটোটা মানে যখন একটু তরকারিতে বলক চলে আসবে, উতলান চলে আসবে, তখনই দিয়ে দিবেন। তো এই তো আমার কিন্তু এই যে টমেটোটা দিয়ে দিছি। তো এটা হচ্ছে যখন নাকি সিদ্ধ হয়ে যাবে তখনই আমি নামাই নিব। আর তরকারিটা কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর এটা দিয়ে কিন্তু আমি একদম 2 প্লেট ভাত খেয়েছি। আর আদিবের বাবাও খুব পছন্দ করছে রান্নাটা, আর আমার শ্বশুর শাশুড়িও খুব পছন্দ করছে। এই তো হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আর এটা হচ্ছে, এটা দিয়ে এখন শান্তি মতো খাবার খাবো। আর এটার সাথে কিন্তু আরও তরকারি রান্না করা ছিল, আরও গুঁড়া মাছ রান্না করছি, তারপরে হচ্ছে আরও আরও।